নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকা টেক্সাস থেকে। আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বাইরে গিয়ে গাছ থেকে কারি পাতা তুলে এনেছি। ছেলেকে আজকে স্কুলে লাঞ্চে দোসা বানিয়ে দিব পটেটো স্টাফিং দিয়ে, সেটাতে আমি কারি পাতা ইউজ করবো। আর এখন চলে এসেছি মাথায় তেল দিতে, সঙ্গে মেয়েকে দেখার জন্য, ক্যামেরায় দেখার জন্য মনিটরটা নিয়ে এসেছি তাকে লক্ষ্য রাখার জন্য, কারণ আরেক পাশে আমার ছেলে আছে, সে কখন হাত পা ছুঁড়ে তার উপর ফেলবে অথবা মেয়ে কখন উঠে যাবে সেটা তো আর বুঝতে পারবো না। সেজন্য যখন আমি ওকে ঘুম পাড়াই, সঙ্গে আমার এই মনিটরটা যেখানেই যাই সেখানেই থাকে। ঘুম থেকে ওঠার পরপরই আমি সুজি আর বেসন দিয়ে দোসা বানানোর ব্যাটারটাকে রেডি করে রেখেছিলাম। এখন প্রয়োজন মতো জল দিয়ে যেই কনসিস্টেন্সির ব্যাটার লাগবে সেটা রেডি করে নিচ্ছি। আর যখন বানাবো সেই সময় আমি ইনো দিয়ে নেব, তাহলে ইনস্ট্যান্ট দোসার ব্যাটারটা রেডি হয়ে যাবে। রিসেন্টলি আমি দোসা বানানো শিখেছি এবং বাসায় দোসাটা এখন ভালোই বানানো হয়। আমার ছেলে খেতে পছন্দ করে, মেয়েও খায়, মানে আমরা চারজনেই পছন্দ করি খেতে। তো এখন পটেটো স্টাফিংটা রেডি করব, সেই জন্য আমি আদা কুচি দিয়েছি, পেঁয়াজ দিয়েছিলাম, কারি পাতা দিয়েছি, একটুখানি হলুদ দিয়ে। আর আলুটা আমি আগের দিন রাতেই সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, তাহলে স্ম্যাশ করতে অনেকটাই সুবিধা হয়, মানে গুটি গুটি থাকে না আর কি। ছেলেকে এখনও ডেকে তুলিনি, ভাবছি আগে পটেটো স্টাফিংটা তৈরি করে নিই, তারপরে মানে কিছুটা কাজ এগিয়ে রাখি, তারপরে ছেলেকে তুলতে যাব, কারণ বেশিরভাগ সময়ে মেয়ে উঠে যাওয়ার পসিবিলিটি থাকে। তো ওকে কোলে নিয়ে পরে সব কাজ তো আর করা যায় না, তাই যতটুকু পারি কাজ এগিয়ে রাখি, তারপর ছেলেকে তুলতে যাই। তাই কিছুটা সময় হাতে নিয়েই আমি ঘুম থেকে উঠি, যেন কাজগুলো আমি ভালোভাবে সারতে পারি, তাড়াহুড়ো না লাগে। তো এখন 6টার সময় উঠলেই হয় যে তোর বাবার জন্য লাঞ্চ রেডি করতে হয় না, কারণ ওর বাবা তো এখন আমাদের সঙ্গে থাকে না, মানে চাকরির প্রয়োজনে এখন সে অন্য স্টেটে থাকে।
বাবু আসো, তোমার জল খাবা বাবা।
ঘুম থেকে ওঠার পরে এভরিডে সকালবেলা ছেলেকে আমি এই জলটা খেতে দিই, লিউকওয়ার্ম ওয়াটার থাকে, এতে আমি মধু, হলুদ, আদা আর গোলমরিচ আগে থেকে মিক্সচার বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে 1 স্পুন মিক্স করে ওকে খেতে দিই। আর কাচের জারের মধ্যে মধু,
হুম।
আদা, হলুদ আর গোলমরিচ একসাথে মিক্স করে আমি রেখে দিই, 2 সপ্তাহের মতো করে আমি রেডি করে রাখি।
দাদা খাবে তোর না তোকে করবে।
এটা ফ্রিজে রাখতে হয় না, বাইরেই ভালো থাকে। আমার ছেলে ঘন ঘন ঠান্ডা লাগার ধাত আছে, সেজন্য আমি প্রতিদিন সকালবেলা এই জলটা ওকে খেতে দিই। আমি প্রায় 8-9 মাস ধরে ওকে এভাবে খেতে দিচ্ছি, আমার কাছে মনে হয়েছে উপকারে এসেছে।
Similar to a taco.
Yes, it's like, হ্যাঁ হ্যাঁ, it's similar to,
Because তাহলে তো বুঝবে না। Because এটা তো অ্যাকচুয়ালি টাকোর মতো।
হ্যাঁ হ্যাঁ বাবা,
ওই ব্রেডটা টাকোর মতো রাখো, তারপর হচ্ছে ভিতরে স্টাফিং দিয়ে রাখো।
হ্যাঁ, it's like taco.
Except different type of মানে বাইরেটা।
প্রসেসিংটা ডিফারেন্ট, বাট এটা সিমিলার টু টাকো।
কি?
অর্বা ইন্ডিয়ান না?
হ্যাঁ
এই তো কলকাতার না সে?
হ্যাঁ,
সে তো জানে, এটা তো ইন্ডিয়ান খাবারই।
কবে আমি তাকে বলি।
এটা মোস্টলি ইন্ডিয়ান খাবারই।
ও হ্যাঁ,
আমাদের বাংলাদেশে আমরা এগুলো আমরা ছোটবেলায় খাই নাই, বাংলাদেশেরা এখন খায় এখন।
বাট এখনো বাংলাদেশি সে হচ্ছে,
আমি কেটে দিই, নয়তো লম্বা এটা ঢুকানো যায় না তো,
হ্যাঁ, এটা হচ্ছে হাফে কেটে দাও, তারপরে পাইল করে রাখো।
কেটে দিই। ওকে,
বলতে চাইছিলাম।
হ্যাঁ, আর একটা দিব ই দিয়ে, কি যেন চিজ দিয়ে।
ও পটেটো স্টাফিং একটা করে ফেলছো?
হ্যাঁ বাবা, না আচ্ছা বাবা খাও, সময় নাই, 7:20 বেজে গেছে। আমি কিন্তু আজকে নেবারহুডে নামায় দিব না।
রাস্তায় গাড়ি থেকে দিলে তো অকওয়ার্ড দেখায়।
হ্যাঁ রোজমেরি, তুমি দোসা খাবে? দোসা খাবে? হুম, এই যে, এই যে দাঁড়ো, এই যে দাদার লাঞ্চটা বানায় নেই, পরে তোমাকে জল খাওয়াবো মা। রোজমেরি কি চাও? হ্যাঁ কি চাও মা?
সস দিতে হবে?
না।
ইয়ে না, ওই দিন বাবা চিক ফিলা থেকে যে আনছিল ওইখান থেকে সস দিয়ে দেই।
না, চিক-ফিল-এ সস দিয়ে ভালো লাগবে না।
না, ওটার মধ্যে বারবিকিউ সস আছে তো, তাহলে আর সস দিলাম না আমি।
না, আমি বাসায় এসে সস খাবো।
ওকে, তোমার লাঞ্চ রেডি। রোজমেরি, আসো মা, তোমাকে একটু জল খাওয়াই। ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছে, এখন মেয়ের জন্য ব্রেকফাস্ট বানাবো। তার আগে মেয়ের মর্নিং রুটিন, যেটা মুখ ধোয়ানো, লোশন লাগিয়ে দেওয়া, এগুলো কখনো কখনো ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপর করি, কখনো যদি সময় পাই তাহলে ছেলেকে স্কুলে দিতে যাওয়ার আগেই করে ফেলি। তবে মোস্টলি দেখা যায় স্কুল থেকে এসে তারপরেই করি, আগে সময় পাওয়া যায় না বেশিরভাগ দিনই। তো এখন মেয়ের জন্য সেমভাবে আমি চিজ দিয়ে দোসা বানিয়ে নিচ্ছি। সে রুটি বা রুটি জাতীয় জিনিসগুলো খেতে খুব পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ, দেখছি, দেখেছি আমি। চলো, তোমার খাবার রেডি। সবটা তো আর খাইবা না তুমি। আমরা খাবো এখন, আসো। গরম এখন। হ্যাঁ হ্যাঁ, খাও খাও, এটা চিজ, খাও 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 খাও। খাবা না? ও নিয়ে এটা ফেলে দিব। ওকে, ওই যে একটা বাইট দাও। চলো আমরা প্লে পেনে বসে খাই। গুড। যাও। এই যে খাবার, খাবার খাও।
রোজমেরি, খাওনি? খাও। রোজমেরি, তুমি খেয়েছো? খাও। Good girl.
বেশিরভাগ সময়ে যারা ইউটিউবে দেখে যে আমার বাচ্চা দিনে একদিনে কি খায়, 7 মাসের বাচ্চা, 1 বছরের বাচ্চা, 1.5 বছরের বাচ্চা দিনে এই এই খাবারগুলো খায়, তো অল্প সময়ের একটা ভিডিও দেখে অনেক মাই আফসোস করে, আহারে আমার মেয়েটা বা আমার ছেলেটা যদি এভাবে খেত।
কি করছো রোজমেরি?
কিন্তু আসল ঘটনা হচ্ছে একটুখানি তারা ভালোভাবেই খায়, পুরো খাবারটা শেষ করতে গিয়ে মায়ের পুরো অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, পড়ে যাবে, ব্যথা পাবে।
আমি সেটাই দেখালাম। প্রথম দিকে সে খেতে এসেছে খুব আগ্রহ নিয়ে, 3-4 বার সে মুখে ভালোভাবে নেবে, সে খাবে ভালো করে। তারপরেই হচ্ছে গিয়ে তার নানান ধরনের টালবাহানা শুরু হবে। সেই খাবারটা খাওয়াতে 30 থেকে 40 মিনিট লেগে যায় তাকে, মানে প্রতিবার মেন মিল খাওয়াতে। তো আফসোস করার কিছু নেই, প্রতিটা বাচ্চাই খেতে সময় নেয়। প্রথম দিকে তারা খাবারটা খেতে যখন আসে খুব আগ্রহ নিয়েই খেতে আসে, প্রত্যেকটা বাচ্চাই আমার মনে হয় তাই করে। তারপরে হচ্ছে গিয়ে 3-4 বার নেওয়ার পরেই তাদের তালবাহানা শুরু হয়। তো আসল পিকচারটা আমরা খুব কম সময়ে সামনে আনি, আমরা দেখাই ও আমার বাচ্চা এভাবে খেতে আসছে।
কি করো রোজমেরি?
What my baby eats in a day, 7 month baby, 12 month baby, 18 months baby.
rosemary, O rosemary, কি করো তুমি?
তো এইগুলো দেখে অন্যের বাচ্চা খাচ্ছে এটা দেখে যারা ইউটিউবে দেখে সেই মায়েরা, আমি ইনক্লুডিং মি, আফসোস একসময় কখনো কখনো যে আসে না আমার ভিতরে তা না, কিন্তু আসলে রিয়েলিস্টিক হতে হবে যে এটা রিয়েল পিকচার না, পিছনে <laughs> পিকচারটা অন্য, সেটা বুঝতে হবে।
তুমি কি করো? দাঁড়াও, তুমি আরো খাবে? হ্যাঁ,
মাথায় যতক্ষণ না আসে ততক্ষণ আমরা আফসোস করতেই থাকি।
আচ্ছা খাও।
তো অন্যের বাচ্চা কিভাবে ঘুমাচ্ছে, কিভাবে খাচ্ছে সেটা থেকে আফসোস না করে আমি আমার বাচ্চাকে আমার বেস্টটুকু দেওয়ার ট্রাই করবো। আমার বাচ্চার টেস্ট বুঝে এবং আমি যেভাবে পারি আমার সাধ্য এবং সামর্থ্যের ভিতরে থেকে বাচ্চাকে অবশ্যই বেস্টটুকু দেওয়ার চেষ্টা করতে হবে। এখানে আমি আমলকি, আদা আর হলুদ, কাঁচা হলুদ একসাথে ব্লেন্ড করে সেটা জুসটাকে বের করে আইস কিউবে করে ফ্রিজারে রাখবো। আর প্রতিদিন সকালবেলা লিউকওয়ার্ম ওয়াটারের সাথে একটা কিউব মিক্স করে খাবো। বিকালবেলা ছেলেকে নিয়ে আবার স্কুলে এসেছি, মানে ছেলেকে স্কুল থেকে পিক করে বাসায় গিয়ে ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে রেডি করে আবার স্কুলে এসেছিলাম। ওর স্কুলে NEHS প্রোগ্রাম ছিল ন্যাশনাল এলিমেন্টারি অনার্স সোসাইটি, সেটাতে আমার ছেলে অ্যাপ্লাই করেছিল এবং সিলেক্টেড হয়েছে, তো সেটারই প্রোগ্রাম ছিল। এই ছিল আমার পুরো দিনের এক ঝলক। এর বাইরে আরও অনেক কিছু করেছি যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, মানে সম্ভব কিন্তু তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, বাই।
কি করে?